জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। জনগণকে আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রশ্নে তারেক রহমান অত্যন্ত দৃঢ় অবস্থান ব্যক্ত করেন। তিনি জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ বা তাকে দেশে ফিরিয়ে আনা সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করবে এবং বিএনপি সরকার এক্ষেত্রে আইনি পথেই হাঁটবে। উল্লেখ্য, দু হাজার চব্বিশের ছাত্র জনতার বিপ্লবের পর শেখ হাসিনার বিচার এখন দেশের সাধারণ মানুষের অন্যতম প্রধান দাবি। নির্বাচনে বিএনপির বিপুল বিজয়ের পেছনে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান তার স্বভাবসুলভ আত্মপ্রত্যয় নিয়ে বলেন, আমাদের ইঞ্জিনিয়ারিং ছিল জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, জনগণকে কনভিন্স করাটাই ছিল আমাদের ইঞ্জিনিয়ারিং এবং আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। তিনি আরও বলেন যে সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে একটি সুষ্ঠু ও সুন্দর পরিবেশ নিশ্চিত করাই ছিল সবচেয়ে কঠিন কাজ। সরকার গঠনের পর তার সামনে থাকা পাহাড়সম চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি বলেন, ভেঙে পড়া অর্থনীতিকে সচল করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। বিগত সরকারের আমলে রাজনৈতিকীকরণ হওয়া সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সুশাসন প্রতিষ্ঠা করা হবে তার অন্যতম অগ্রাধিকার। শুধু যুব সমাজ নয়, নারী, প্রবীণ এবং প্রতিবন্ধী সহ সমাজের প্রতিটি স্তরের মানুষের সমস্যা সমাধানে বিএনপি তার ইশতেহার অনুযায়ী কাজ করবে।